নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে আমাদের হরিনাম জপ করে কি লাভ, এবং আমরা জানব যে বৈষ্ণব সেবা দিলে কি হয়, এবং সবশেষে জানব যে সূর্যাস্তের পর ভুল করেও কোন কাজগুলো করা আমাদের একেবারে উচিত নয়। তাহলে প্রথমেই আমরা জেনে নিই যে আমাদের হরিনাম জপ করে কি লাভ। আমি আমিষাশী, আমি অদীক্ষিত, আমি অপবিত্র থাকি ইত্যাদি ইত্যাদি কারণে জপ করতে পারবো কি না। জপ করার জন্য কোনো যোগ্যতা লাগে না। দীক্ষিত অদীক্ষিত, আমিষাশী নিরামিষাশী, ধনী দরিদ্র, পবিত্র অপবিত্র অবস্থায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা যায়। শুধু মন পবিত্র থাকতে হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের হরিনাম জপ করে কি লাভ? জপ করা মানে কৃষ্ণের কাছে মনের কথা খুলে বলা। জপ করা মানে কৃষ্ণের কাছে সেবা প্রার্থনা করা। জপ করা মানে কৃষ্ণ সাক্ষাৎ আপনার সম্মুখে উপস্থিত আছে এমনটি অনুভব করা। জপ করা মানে কৃষ্ণ আপনার জিহ্বায় শব্দরূপে নৃত্য করছে এমনটি অনুভব করা। জপ করা মানে জন্ম মৃত্যু জরা ব্যাধি ও ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হয়ে যাওয়ার পন্থা অবলম্বন করা। জপ করা মানে এই জড় ব্রহ্মাণ্ড ভেদ করে গোলক বৃন্দাবনে উন্নীত হওয়া। তাই আমাদের কখনো হরিনাম জপকে হেলার সহিত নেওয়া উচিত নয়। হরিনাম সাধারণত কোনো মন্ত্র নয়, হরিনাম সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন রূপ। তাই আমাদের খুব যত্নের সহিত হরিনাম জপ করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে। এবার আমরা জানব যে বৈষ্ণব সেবা দিলে কি হয়। তুঙ্গভদ্রা নদীর ধারে একজন লোক ছিলেন, তার নাম ছিল কটাল। এই কটাল তেমন ভালো মানুষ ছিল না। দুনিয়ার এমন কোনো পাপ কাজ ছিল না যা সে করেনি। অনেক পাপী ছিল সে। লিখতে লিখতে যমরাজের খাতার পৃষ্ঠা আর বাকি রইল না। একদিন রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি, ওই দিন কটাল আর ঘর থেকে বের হতে পারে নাই, ঘরেই শুয়েছিল। তখন এক বৈষ্ণব ঝড় বৃষ্টির মধ্য দিয়ে কটালের ঘরের দরজায় এসে আশ্রয় নেয়। কটাল বুঝতে পারে, দরজা খুলে দেখে এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। তখনও কটালের ভিতর ওই ধরনের কোনো জ্ঞান ছিল না যে কে সাধু, কে বৈষ্ণব, কে সাধারণ মানুষ। কটালের মনে হঠাৎ কিসের একটি দয়া মায়া হলো। তখন কটাল কি করলো, ওই লোকটাকে ডেকে ঘরে এনে চেয়ারে বসালো। তারপর কটাল আবার ঘুমিয়ে পড়ল। যখন ঝড় বৃষ্টি থেমে গেল, বৈষ্ণব চলে গেল।
তার কিছুদিন পর কটালের মৃত্যু হলো। মৃত্যুর পর যখন যমালয়ে গেলেন, যমরাজ চিত্রগুপ্তকে বলল, দেখো তো এই ব্যক্তির লিস্টে কি লেখা আছে। চিত্রগুপ্ত খুঁজে দেখে সব জায়গায় লাল আর লাল, কোথাও কোনো ফাঁকা নেই। হঠাৎ দেখতে পায় একবারে শেষের পৃষ্ঠায় একটু লেখা আছে নীল কালি দিয়ে। চিত্রগুপ্ত তখন যমরাজকে বলে, এই তো পেয়েছি একটা নীল দাগ। যমরাজ তখন কটালকে বলল, তুমি একবার মানব জন্ম পাবে আর বাকি সব নরক। তা তুমি আগে কোনটা নেবে, মানব জন্ম নাকি নরক? কারণ তুমি একবার নরকে গেলে কবে যে মানব রূপ পাবে সেটা আমিও ঠিক বলতে পারছি না। তখন কটাল যমরাজকে বলল, আমি কি এমন কাজ করেছি যার কারণে আমায় মানব রূপ পেতে হচ্ছে? তখন যমরাজ বললেন, এক ঝড় বৃষ্টির রাতে এক বৈষ্ণব তোমার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল, তুমি তাকে ঘরের ভিতরে এনে চেয়ারে বসিয়েছিলে, তার জন্য তুমি মানব জন্ম পাবে। তখন কটাল বলল, আমি তো তাকে খেতে দিইনি, আর খাওয়া তো দূরের কথা, আমি তো তাকে পাখার একটা হাওয়াও করিনি। কটাল বলল, তাহলে সুযোগ যখন পেয়েছি আগে মানব জন্ম নিব, কিন্তু আমার একটা আবদার আছে। যমরাজ বলল, কি? আমায় এই আশীর্বাদ করুন, আমি জন্ম নেওয়ার পরে যেন আমার ভিতর আত্মজ্ঞান প্রকাশ পায়, যেন আমি বৈষ্ণব দেখে কোনো নিন্দা না করি, বৈষ্ণবদের সম্মানের সহিত যেন ভক্তি ভরে সেবা করতে পারি। যমরাজ তখন কটালকে তথাস্তু দিয়ে দিলেন। এই দেখুন, যমরাজ ছিলেন চারজন মহাজনের মধ্যে একজন, তার কথার অনেক মূল্য আছে। আর কটাল যেহেতু বিষ্ণুভক্ত সেবা দিতে চাইছে, এখানে কোনো বাধা দিতে পারে না। কৃষ্ণ বলেছেন, যদি কেউ ঘরে বসে মনে মনে আমার নাম জপ করে, আমি তৎক্ষণাৎ তার হৃদয়ে বাস করি। আবার দেখেন, কেউ যদি মৃত্যু সময় বিষ্ণু দূতের চরণে নমস্কার জানাতে পারেন, তার আয়ু তৎক্ষণাৎ বৃদ্ধি পায়। কিন্তু এই সুযোগ কে পাবে? পেয়েছিল একমাত্র অজামিল। পৃথিবীতে একবারই বিষ্ণু দূত আর যমদূতের মাঝে মারপিট হয় অজামিলকে নিয়ে। আবার কটাল যখন জন্ম নিলেন, সেখানে সে বৈষ্ণব সেবা শুরু করলেন। আর কটাল যতবার বৈষ্ণব সেবা দেয়, ঠিক ততবার একটা একটা করে তার পাপ ক্ষয় হয়। ক্ষয় হতে হতে একদিন দেখা গেল তার সব পাপ ক্ষয় হয়ে গেছে। এরপর তার পুণ্য ফল শুরু হলো। শেষে এত পুণ্য ফল হলো, কটালের মৃত্যুর পর বিষ্ণুদূতেরা রথ এনে কটালকে সম্মানের সাথে বিষ্ণুলোকে নিয়ে গেল। এবার আমরা জানবো যে সূর্যাস্তের পর ভুলেও এই কাজগুলি করবেন না, জীবনে নেমে আসবে আর্থিক সংকট। বাস্তুমতে এমন অনেক কাজ রয়েছে যেগুলি সূর্য ডোবার পর একেবারেই করা উচিত নয়। সূর্যোদয় ও সূর্যাস্ত মানে দিন ও রাতের সংযোগস্থল, তাই শাস্ত্রে এই সময়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তাই সূর্যাস্তের পরে এমন অনেক কাজ আছে যেগুলি কখনোই করবেন না। এতে আপনার পরিবারে যেমন সুখ সমৃদ্ধি থাকবে না, তেমন আর্থিক উন্নতি করতে পারবেন না। এবার জেনে নিন সূর্যাস্তের পর কোন কাজগুলি করবেন না। সন্ধেবেলা ঘুমাবেন না। অনেকে সন্ধেবেলায়ও ঘুমিয়ে থাকেন। শাস্ত্রমতে সন্ধেবেলা ঘুমাতে নেই, কারণ এর ফলে তাদের বয়স কমে। পাশাপাশি বাড়িতে নেতিবাচক শক্তির প্রসার ঘটে। আবার ধর্মীয় দৃষ্টিতে মনে করা হয় সন্ধেবেলা লক্ষ্মীর আগমন ঘটে। এ সময় পরিবারের সদস্যদের ঘুমাতে দেখলে দেবী রুষ্ট হয়ে চলে যান। সূর্যাস্তের পর বাড়িতে ঝাঁট দিতে নেই। সূর্যাস্তের পর কখনো বাড়িতে বা উঠোনে ঝাঁট দিতে নেই, কারণ এটি আর্থিক অনটনকে স্বাগত জানায়। শাস্ত্রমতে সন্ধেবেলা ঘর ঝাঁট দিলে শুভ সময় ও আনন্দ দূর হয়ে যায়। চৌকাঠে বসবেন না। সন্ধেবেলা কখনো বাড়ির চৌকাঠে বসতে নেই, কারণ এ সময় বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে। সন্ধেবেলা চৌকাঠে বসলে বা দাঁড়িয়ে থাকলে পথ অবরুদ্ধ হয় এবং লক্ষ্মী সেখান থেকে ফিরে যান। তুলসী স্পর্শ করবেন না। হিন্দু শাস্ত্র অনুযায়ী সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই। শাস্ত্রের এই নিষেধাজ্ঞা না মানলে সেই পরিবারের দারিদ্র্য ও দুর্ভাগ্য নেমে আসে। এমনকি সন্ধেবেলা তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়। বাড়ির প্রধান দরজা বন্ধ রাখবেন না। সূর্যাস্তের পর বাড়ির প্রধান দরজা কখনোই বন্ধ রাখবেন না, সবসময় খোলা রাখুন। এই সময় দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে। আর যদি দরজা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু আপনার ঘরে দেবী প্রবেশ করবেন না, আপনার ঘরে লেগে থাকবে অর্থ সংকট। সূর্যাস্তের পর দান করবেন না। শাস্ত্রমতে সূর্যাস্তের পর কখনো কিছু দান করা উচিত নয়। বিশেষত দুধ ও দই দান করা থেকে বিরত থাকবেন। জ্যোতিষশাস্ত্র মতে দুধ দান করা শুভ, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করা উচিত নয়। সূর্য ও চন্দ্রের সঙ্গে এটি সম্পর্কযুক্ত। এর ফলে লক্ষ্মী নারায়ণ রেগে যান, এমনকি আর্থিক লোকসান হয়। আবার দই শুক্রের সাথে সম্পর্কযুক্ত, এটি সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে, শান্তি বজায় রাখে। তাই সূর্য অস্ত যাওয়ার পর দই দান করলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি দূর হয়। এই ভিডিওটি এখানেই শেষ হলো। এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে আমাদের হরিনাম জপ করে কি লাভ এবং বৈষ্ণব সেবা দিলে কি হয়, এবং তার সাথে এটাও জানলাম যে সূর্যাস্তের পর কোন কাজগুলি আমাদের করা উচিত নয়। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।